এই বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন অ্যাডভাইজার অর্থাৎ উপদেষ্টা, যাকে আপনার মন্ত্রী আসলে রিজওয়ান আহমেদ, একজন মহিলা মন্ত্রী আছে না, যে আপনার ওই পরিবেশ টরিবেশ দেখে, সে বলছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে কয়েকদিন আগে যে সনদ সনদ শুনছিলেন, সনদ শুনছেন না শব্দটা, সনদ স্বাক্ষর করা, এগুলো শুনছেন তো? সংস্কার, আমাদের বেশিরভাগ ওই সংস্কার সনদ এগুলো তো বুঝে বুঝে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা এই সরকারকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে দীর্ঘ নয় মাস আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়েব করে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তাহলে সব দায়ী দায়িত্ব আপনার, দেশের মানুষ তা গ্রহণ করবে না। তোমরা যদি একটা জোর করে এনে আমার পিয়ার চাপাই দেওয়া চাই, পিয়ার বুঝেন, বলেন না ভাই, বুঝেন নাকি? পিয়ার মহর বুঝুন, আমরাও বুঝি না ভাই। আমি চেষ্টা করে জানছি পিয়ার হচ্ছে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ইংরেজি, বাংলাটা হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব। কিছু বুঝলেন? ওই ভাই কিছু বুঝিনি, সত্যি কথা বলছি। আমরা এটার সঙ্গে সম্পর্কিত নই, এটা আমরা চিনি না। আমরা দীর্ঘকাল শত বছর ধরে ভোট দিয়ে আসতেছি, মোর এমপি ক্যান্ডিডেট একজন দাঁড়াবে, তাকে তার মার্কা দেখে আমি ভোট দিব, তাই না? এটা তো হয়ে আসছে। চাও দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, তাও নৌকা তো নৌকা, তাও ধানের শীষ ধানের শীষ, তাই না? যাকে পছন্দ হবে তাকে ভোট দিব। ইংরেজি তো না, ওইটা হবে না। আমরা দলকে ভোট দিব এবং সে দল ঠিক করবে কে এমপি হবে কে এমপি হবে না। অর্থাৎ আপনি ভোট দিবেন এখানে, ঢাকায় ঠিক হবে যে আপনার এমপি কে হবে। এটা হইল। আপনার ভোট করতে এখন আগিয়ে আছেন, এটা বুঝতে হবে আমাকে। হ্যাঁ হ্যাঁ, যার দল নাই সে কি করবে? বিরাট ভোট করছেন সেবা, তার ছাড় ইলেকশন করার উপায় নেই, ঠিক না? অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট স্বতন্ত্র প্রার্থী কেউ হতে পারবেন, এটা আপনারা বুঝাচ্ছে। তো বন্ধুগণ, এই সিস্টেমটা, এই ব্যবস্থাটা আমরা পরিচিত না। আমরা বলছি এটা আমরা গ্রহণ করবো না। পরে পার্লামেন্টে আলোচনা করে জনগণকে এটা শিক্ষিত করে তারপরে দেখা যাবে পিয়ার। না, জামাত ইসলাম বলতেছে ওটাই করিবা হবে, ওইটা না করলে নাকি ভোট হবে না।